আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ ক্রীড়া অঙ্গনে Bangladesh Ansar ও ভিডিপি ক্রীড়া দল একটি উজ্জ্বল নক্ষত্র। এ নক্ষত্র তার জ্যোতির্ময় আলো ছড়িয়ে বাংলাদেশের ক্রীড়া অঙ্গনকে আলোকিত করেছে। Bangladesh Ansar ও ভিডিপি ক্রীড়া দলের খেলোয়াড়গণ দেশ ও বিদেশের মাটিতে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। এছাড়াও অর্থ বাহিনীর ক্রীড়াবিদদের বীরোচিত ভূমিকায় বিগত বাংলাদেশের গেমসে পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। ক্রীড়াক্ষেত্রে Bangladesh Ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। খেলাধুলার চর্চা ও জাতীয় ক্রীড়া বিকাশে উল্লেখযোগ্য অবদান রাখার স্বীকৃতিস্বরূপ দু হাজার চার সালে এ বাহিনীর স্বাধীনতা পদক লাভ করে। বাংলাদেশ তথা সারা বিশ্বে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। শুধু তাই নয়, দিন দিন এ পরিধি বেড়েই চলছে। পারস্পরিক ও আন্তর্জাতিক সম্পর্কে উন্নয়ন খেলাধুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ক্রীড়া অঙ্গনে এবছরে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ক্রীড়া দলের কৃতিত্বপূর্ণ অর্জনগুলো হল: বারোতম সার্ভিসের পুরুষ ও মহিলা রেসলিং প্রতিযোগিতা দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন, এগারোতম স্বাধীনতা দিবস পুরুষ ও নারী রাগবি প্রতিযোগিতা দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন, চতুর্থ সাবাতে প্লেন্স বক্সিং চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন, প্রথম জাতীয় ফুটসাল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন, জাতীয় ইজুগাসোনা স্পোর্টিং চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন। মহান স্বাধীনতা দিবস নারী হ্যান্ডবল প্রতিযোগিতা দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন, চতুর্থ ফেডারেশন কাপ থায়াকোয়ান্ডো প্রতিযোগিতা দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন, ওয়ালটন চতুর্থ জাতীয় নারী ফুটবল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন, ছয়ত্রিশতম জাতীয় পুরুষ ও দশ জাতীয় মহিলা কুস্তি প্রতিযোগিতা দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন, মহান বিজয় দিবস পুরুষ ও মহিলা তায়কোয়ান্ডো প্রতিযোগিতা দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন। এছাড়াও এবছরে প্রায় এগারোটি জাতীয় প্রতিযোগিতায় রানার্স আপ হওয়ায় গৌরব অর্জন করে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ক্রীড়া দল। বাহিনীর মহাপরিচালক মহোদয় খেলাধুলায় কৃতিত্বপূর্ণ অবদান রেখে বাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল করার চ্যাম্পিয়ন দলের সকল সদস্যদের অভিনন্দন ও সাধুবাদ জানিয়েছেন।